সর্বশক্তিমান ঈশ্বর, সম্প্রীতি ও শান্তির প্রভু, যিনি জাতির সীমানার সীমা নির্ধারণ করেন এবং ইতিহাসের পথগুলিকে আপনার প্রজ্ঞা, ন্যায়বিচার এবং ধার্মিকতায় চিহ্নিত করেন। সমস্ত বিবাদ ও ভুল বোঝাবুঝির অবসান ঘটান এবং আমাদের জাতিকে শান্তি প্রদান করেন। আমরা আপনার সৃষ্টি এবং আপনার ভালবাসার সন্তান, এবং আপনি পৃথিবীতে বসবাসকারী আমাদের প্রত্যেককে মুক্ত করার জন্য খ্রীষ্ট যীশুকে এই পাপ ও দুষ্টতার জগতে পাঠিয়েছেন। আপনি আমাদের সকলকে আপনার প্রিয় পুত্র, আমাদের ত্রাণকর্তা যীশু খ্রীষ্টের মূল্যবান রক্তের মাধ্যমে ক্ষমা এবং পুনর্মিলনের শান্তির সুসমাচার প্রদান করেছেন। আপনার পুনর্মিলনের শর্তাবলী গ্রহণ করার জন্য আমাদের সকলকে অনুগ্রহ প্রদান করুন এবং আমাকেও আমার সমস্ত পাপের ক্ষমা উপভোগ করতে দিন। আমি আপনার কাছে আমাদের প্রতি আপনার ক্ষমার কারণে আমাদেরকে ক্ষমাশীল, চিন্তাশীল এবং একে অপরের প্রতি বিবেচনাশীল করার জন্য জিজ্ঞাসা করেছি। মঞ্জুর করুন যে এই প্রজন্মের আমরা নিঃশব্দে এবং শান্তিতে পাশাপাশি বসবাস করতে পারি, এই স্বীকৃতি দিয়ে যে আমাদের প্রত্যেকের অধিকার এবং সুযোগ-সুবিধা রয়েছে যা আপনার দ্বারা এবং আপনার হৃদয়ের মঙ্গল দ্বারা প্রদত্ত। আমাকে অন্যদের সহকর্মী রিডিম হিসাবে দেখতে শেখান এবং তাদের সেই আশীর্বাদগুলি উপভোগ করার অনুমতি দিন যা আমি নিজের হিসাবে চাই। আমাদের জাতিকে ন্যায়পরায়ণ জাতি এবং আমাদেরকে আইন-কানুন পালনকারী ও নৈতিকতা সম্পন্ন নাগরিক হিসেবে গড়ে তুলুন। ক্ষমতায় থাকা ব্যক্তিদের স্বাস্থ্য এবং শক্তি এবং প্রজ্ঞা দান করুন, বিশেষ করে আমাদের রাষ্ট্রপতিকে, এবং ঈশ্বরহীন এবং দুষ্ট লোকদের আমাদের ভূমিকে কলুষিত করা থেকে বিরত রাখুন। দিনে দিনে আমাকে আমার সম্প্রদায়ের, কর্মক্ষেত্রে, গির্জায় এবং আমার অবসর সময়ের সহযোগীদের সাথে শান্তিতে বসবাস করার অনুগ্রহ দিন, যাতে আমার আচরণ এবং বক্তৃতা আপনাকে এবং আপনার পুত্র যীশু খ্রীষ্টকে সম্মান দিতে পারে। আমিন। Hash prayer for peace hash Bengali.